এটা মরে যাও গা, লাগছিল এটা।
বাসার মধ্যে মারছিলি নাকি?
লাগছিল, মরে যাও গা এটা।
আরে পালা যাবো না।
খাইছে এটা, শেষ মরছে।
মূল্য
মরলো।
বড় বড় হয় লাগছে রে, লাগছে না, এই জোর পায়ে লাগছে।
আরে বাসার মধ্যে মারছিস কে?
আমার গুগু আছে।
ভুল করছিস রে।
তাই এটা মারার পর কিন্তু অনেক মায়া লাগতেছে, কারণ মারা হয় নাই, ধরা হয়েছে যেহেতু আমরা পালবো, কিন্তু তারপরে একটা মায়া লাগতেছে যে ঘুঘুর মা কান দিবে যে আমার বাচ্চা দুইটা কোথায় গেল। একটা খারাপ লাগে যখন একটা মায়ের কাছ থেকে তার ছেলেদেরকে নিয়ে আসা হয়, কেমন লাগে, তারও এমন লাগতেছে। তো দেখেন আমরা কিভাবে ধরলাম এটা। তো আমরা প্রথমে আসি, এটা কবরস্থান। হ্যাঁ, এখানে অনেক পশু পাখি পাওয়া যায়, যদিও নিয়ে আসতে হয় না, ছোট বাচ্চা নিয়ে এসেছে। তো এখানে বাটাল নিয়ে যাচ্ছি, আর এটা পাথর, পাথর খুঁটে বাটাল দিয়ে আমরা মারবো। আজকে মার্বল নাই। তো ভাবলাম এর সামনের দিকে আছে ঘুঘু, আর এই ঘুঘু বা যে কোনো পাখিগুলো এটা কিন্তু এমনি এক জায়গায় থাকে না, যেখানে দেখবেন একদম গাছগুজালি যার লোড সেখানে থাকে। তো আমরা আসলাম যেখানে গাছ দিয়ে একদম লোড ভর্তি। তো আসার পর আমি কিন্তু চলাতে পারি না, এই ছোট বাচ্চারা আমি দেখেছি আমাদের গ্রামে অনেক ছোট বাচ্চা আছে, তারা এইভাবে বাটাল চলায় যে একদম এত সই কোয়া চলে না, পাখি দেখলে তারা এক চান্সে মারতে পারে। দেখি এতভাবে ভালোভাবে সই করে যে না পড়ে থাকেই না। তারপর আমরা বাঁশের ছবির মধ্যে এলাম, এখানে এসে ঘুঘু উঠকে আছি। শুধু ঘুঘু না, যে কোনো পাখি যদি ধরতে পারি তাহলে নিয়ে পালবো, এটা আমার আশা। আর এইগুলা বস্তু পাখি বা যে কোনো জীব, এগুলা পাললে না নিজের মধ্যে একটা মায়া লাগে। যদি পালেন নাই, পালে দেখবেন একটা ভালোভাবে বুঝতে পারবেন। এটা হলো বড়ই গাছ। তো আমরা এক দিক থেকে দেখতেছি যে কোন জায়গায় পাওয়া যায়, আর এটা হলো কবরস্থানের ক্ষেত। তো আমরা একটা সন্ধান পাই যে সামনে একটা জঙ্গলের মধ্যে, মানে বড়ই গাছের উপরে, বড়ই গাছ হয়তো আপনারা চেনেন, এটা বড়ই গাছের মধ্যে একটা ঘুঘু বাসা দিয়েছে, এখানে দুইটা ছাউ রয়েছে। তো আমরা সেটা খোঁজার জন্য যাই, আর যাওয়ার পর সে ছেলেটা কি করে, সে ভাবে যে ঘুঘু আছে তাহলে বাটাল দিয়ে মারি। যখন সে বাটাল দিয়ে মারে, মারার পর দুইটা ঘুঘুর ছাউ নিচে পড়ে। এই যে দেখবেন, এই যে মারতেছে, তো ডাইরেক্ট মারলো। মারার পর কি করলো, সঙ্গে সঙ্গে ঘুঘুর ছাউ দুইটা এই জঙ্গলের মধ্যে পড়লো। সে নিয়ে এটা একদম দৌড় মারলো, মানে মরার মতো একটা পায়ের মধ্যে হয়তো লেগেছে, ছোট বাচ্চা এটা বোঝে নাই। সে সাথে সাথে মারার পর এই ঘুঘুর বাচ্চা দুটো একটার পায়ে লেগেছে আর একটা পায়ে লাগে নাই, আর যেটা লাগে নাই সেটা ভালো আছে, আর একটা মরার মতো হয়ে গেছে।
আমার পুরো নিচেই যাচ্ছে।
কো দে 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 দে
আরে আইলা পড়তা পড়তা, আরে মরবো পড়তা হইছে। ওয়াও ওয়াও, না না না, ওম দাও, ওম দাও।
দে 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 দে।
আরে এই যে ওটা লাগছে, পায়ে লাগছে ওটা। আরে আরে এই তোর বাড়, তোর মোবাইল কেনা মুগরো তো মরবো।
তো তারপর সে কী করে যে দেখে যে ঘুঘু লেগেছে, সে ঘুঘুর বাচ্চাটা দাপ পাড়ানো হয়েছে, মানে মরার দশা।
এই লাগছে
সে ভাবলো যে এটা যদি মরবে তাহলে পানি খাওয়ায়, পানি খাওয়ালে হয়তো বাঁচবে। তারপর সে নিয়ে দৌড় মারে, দৌড় মারে পানি খাওয়ানোর জন্য যায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি বাঁচানো যায় না, কারণ ছোট। এমনিতে যদি বড় ঘুঘু হইতো বাটার লাগানোর পর কিন্তু বাঁচতো না, আর এটা ছোট বাচ্চা, তার জীবন শক্তিটা অনেক কম রয়েছে।
খবর দে।
থাক থাক, পরে দিয়ে যাবো নি, যা আগে বাড়াল না যা, এই যে
হ্যাঁ
বিসমিল্লাহ, কি বানিয়ে আসলো? এটা আছে।
ওর যা দোষ, যা দোষ ওম দেনা না,
নিয়ে যা, এই যে যা যা, ওই যে ওই যে এই যে দেখতেছিস না 500 ফোন দিয়ে যাবি ওম দেখ
ওম দিবে নাকি কলা
রাখো, একটা একটা গুলি মারবি, একটা গুলি মারবি না, দেখবি লাগ দেখতে।
রোদে মেয়ে ধরে থাক ওটা।
তো ঘুঘুর বাচ্চাটা মারার পর ছোট বাচ্চা, মাও তো নাই, ওম দিবে কিসে, সে জ্যাকেটের পকেটের মধ্যে রেখে দিল বাচ্চাটা, সেখানে ওম লাহে লাহে হয়ে আছে। তো এটা বাঁচবে না আমার মনে হয়, বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখি কি হয়। তো ছেলেটা যায় আছে বক মারার জন্য, তো আমি এখান থেকে ভিডিও করি, কারণ বগলে গেলে বকটা উড়ে যাবে, তার জন্য আমি বগলে যাই না। তারপর ওখান থেকে বকগুলা উড়ে কিন্তু আর এক জায়গায় যায়, মারা হয় না। আর বক অনেক চালাক, ঘুঘু তাও মারা যায় কিন্তু বকটা মারা যায় না। তো আমাদের মারা হলো না, আর কেউ আমাদের দেখার মতো কিন্তু পক্ষী পাখি মারবেন না, পক্ষী পাখি যাই হোক আমরা কিন্তু মারি নাই, আমরা ধরেছি পালার জন্য। আর মানুষ হয়তো এইটিগুলা মারে, তাদের একটা জীবন রয়েছে, ওই জন্য তাদেরকে মারা উচিত না।
পড়ে পড়ে দেখছে
তো এটা দেখে কেউ নেগেটিভ নেবেন না।
পড়ে দেও পড়ে। Hello guys.